আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটা দুনিয়ায় বসবাস করছি যেখানে প্রতিটি মুহূর্তে আমাদের সঙ্গী হচ্ছে চ্যালেঞ্জ, সংগ্রাম, সুখ, দুঃখ এবং হতাশা। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে যে এই সবই আসলে এক পরীক্ষা। আল্লাহ তাআলা আমাদের যে জীবন দিয়েছেন তা আমাদের জন্য একটি পরীক্ষার ক্ষেত্র। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আমাদের উচিত ঈমান ও সবর ধারণ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে বলেছেন, আমি তো তোমাদের সবাইকে পরীক্ষা করব, কখনো ভালোবাসার মাধ্যমে, কখনো ক্ষতির মাধ্যমে, কখনো শোকের মাধ্যমে। তবে তুমি সবর ধারণ করো, কারণ তোমরা যদি সবর করো তবে তোমাদের জন্য আখেরাতে বিশাল পুরস্কার রয়েছে। এ আয়াতটি আমাদের এক মহৎ শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের জন্য এক সোনালী সুযোগ হতে পারে। আমাদের উচিত যেন জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে একটি উপহার হিসেবে গ্রহণ করি এবং সেগুলোর মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিনি মানবতার জন্য এক সর্বশ্রেষ্ঠ আদর্শ ছিলেন, তিনি বলেন, বিশ্বাসী পুরুষ বা মহিলা যখন কোনো বিপদে পড়ে তখন সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে। সে জানে যে আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করে এবং তার ইচ্ছা ছাড়া কিছুই ঘটতে পারে না। এই কথা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কখনোই একা নই, আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন। আমাদের প্রতিটি কাজের জন্য আল্লাহর সাহায্য আমাদের সাথে। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি। তাই আমরা যেন আমাদের প্রতিদিনের কাজের মধ্যে ইবাদত, দয়ালুতা এবং সৎ কাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আমাদের উচিত সমাজে ভালো কাজের মাধ্যমে ইসলামকে ছড়িয়ে দেওয়া, মানুষের সাহায্য করা এবং যারা বিপদে আছেন তাদের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দান করুন এবং আমাদের হৃদয়ে ধৈর্য, কৃতজ্ঞতা এবং প্রেমের বাণী প্রতিষ্ঠিত করুন। আমিন।